গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমিও এদিকে কালকে ইনকমপ্লিট আঁকাটা নিয়ে বসে পড়েছি, আমি আর মাম্মাম। মাম্মামও দেখো ওই বসে আছে রং নিয়ে, মাম্মামকে দিচ্ছে। আর ওই যে আর মাম্মামের আঁকা দেখ। সকালের খাবার তো মাম্মামকে খাইয়ে দিয়েছি, আর আমি একটু খাবো এখন, ব্রেড সেঁকছি। মামামকে খাইয়ে নিয়ে মামামকে একটু পড়তে বসিয়েছিলাম, হাতে ধরে একটু লেখানো হয়েছিল ওকে, তারপরে একটু বই পড়িয়ে তারপরে আমি একটু আঁকতে বসেছিলাম। দেখো সকালে খাবার নিয়ে বসে গেছি। আজকে ডিম টোস্ট খেতে ইচ্ছা হয়েছে বলে ডিম টোস্ট বানিয়ে নিয়েছি, সাথে কলা নিয়েছি। তো চলো খেয়ে নেওয়া যাক। তা আবার আঁকাটা নিয়ে বসে গেছি, আঁকাটা আজকেই কমপ্লিট করে নেব। আর তোমরা যদি আমার আঁকার চ্যানেল দেখতে চাও তাহলে আমি লিংক দিয়ে দেব, তোমরা কমেন্ট করে জানিও। আমি তো সকালে চান কমপ্লিট করে নিয়েছি, চান টান কমপ্লিট করেই আমি সকালের খাবারটা খেয়েছি, তো তখন তোমাদের আর বলিনি আমি। আর মামামকে তারপরে মাঝে চান করিয়ে দিয়েছি, শুধু ছোটো মামামের চানটা বাকি আছে। তা ছোটো মামামকে চান করাবো, জামা কাপড় তুলবো, কাজ আছে টুকটাক। দুদিন ধরে আবার একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে আর কড়া রোদও উঠেছে, তাই এই কম্বলটাকে রোদে দিয়ে ব্ল্যাঙ্কেটটাকে রোদে দিয়েছি, ওটাই উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর মামামের জল গরম বসাবো, জল নেব, জল গরম বসাবো, চান করাবো। আর বড় বড় মামামকে তো আঙুর ফল দিয়ে ওখানে বসিয়ে রেখেছি ঘরে, টিভি দেখছে আর আঙুর ফল খাচ্ছে, পরে তো ভাত খাওয়াবো। আজকে তোমাদের সাথে বেশি বড় ভিডিও শেয়ার করিনি, শর্ট ভিডিও শেয়ার করেছি, মিনি ব্লগ। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, তার আগে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা।